সম্মানিত শ্রোতা বন্ধুরা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, অন্য দিনের মতো আজও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধাতু দুর্বলতা। ধাতু দুর্বলতার সহজ ঘরোয়া উপায় সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যদি কেটে কেটে দেখেন তাহলে আমি হয়তো যেখানে গুরুত্বপূর্ণ কথাটি বলছি সেখান থেকে হয়তো কেটে দেখছেন, তাহলে বুঝতে অসুবিধা হয়ে যাবে। সেই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, কথা না বেরিয়ে চলুন মূল আলোচনায় ফিরে যাই। অনেক পুরুষই চিন্তা থাকেন ধাতু দুর্বল, দ্রুত বীর্যপাত হচ্ছে বা সম্পর্কের সময় ঠিকমতো কন্ট্রোল রাখতে পারছে না। চিন্তা নেই, কিছু সহজ উপায় আছে, নিয়ম করে করলে উপকার পাবেন। ১ নম্বরে রয়েছে দুধ। দুধে খেজুর ও বাদাম মিশিয়ে খান প্রতিদিন সকালে অথবা রাতে। এক গ্লাস গরম দুধে ৩টা খেজুর, ৩টা কাজু আর ৪টা বাদাম ভিজিয়ে রেখে সেই দুধটা খেতে পারেন। এটা শক্তি বাড়ায়, ধাতু ঘন করে। ২ নম্বরে রয়েছে কালোজিরা ও মধু। প্রতিদিন সকালে খালি পেটে ১ চা চামচ কালোজিরার গুঁড়ো ও ১ চা চামচ মধু মিশিয়ে খান। শরীর গরম রাখে, দুর্বলতা কমায়। ৩ নম্বরে রয়েছে পাকা কলা ও দুধ। দিনে একবার পাকা কলা খেয়ে তারপর এক গ্লাস গরম দুধ খান। এটা দেহে জনশক্তি বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।